তো এই হলো সেই সুন্দর তাজমহলের দৃশ্য। তো দেখুন মার্বেল পাথর দিয়ে কিন্তু প্রপার তাজমহলটা করা আছে। তো তাজমহলে প্রবেশ করার আগে এরকম একটি বড় গেট আছে। তো দেখুন প্রপার কাজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আগ্রা ফোর্টের এই সাইড দিয়ে আবার সাদা পাথরের কাজ করা আছে। এই যে agra fort, আগ্রা ফোর্টের জানালা থেকেই দেখা যাচ্ছে তাজমহল। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি জুম করে, এই হচ্ছে আপনার তাজমহল। এই দেখুন, এই হচ্ছে তাজমহল। তো আমাদের টিম প্রচণ্ড উৎসাহিত যে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরতে এসেছি। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আগ্রা ফোর্টের ভেতরে। এখন আমরা শীষমহল এরিয়ার মধ্যে আছি। আমরা এখন চলে এসেছি দাউজি মহারাজের মন্দির দর্শন করতে। তো এই সাইডে আবার একটা দেখতে পাচ্ছি সুন্দর করে গার্ডেনিং করা আছে। এই দেখুন এই সাইডের ভিউ পয়েন্টটা একবার দেখুন। ফাইনালি আমরা চলে এসেছি তাজমহল দেখার সেই জায়গায়, অর্থাৎ আগ্রাতে। তো আমাদের গাড়িগুলো সব সিরিয়ালি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যাব তাজমহল দেখতে। তো চাওলার থেকে খবর নিলাম, বলছে 6টার সময় খুলবে। এখানে সম্ভবত voter card, Aadhaar card, driving licence কিছু একটা ডকুমেন্টস দেখাতে হয়। তো আমি আমার ভোটার কার্ড নিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা গাড়ি বুক করব, করে আমরা চলে যাব তাজমহল দেখতে। যা কিছু দেখি, যা কিছু হয় সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন। আমরা টোটো বুক করে তাজমহল এবং ওর সাথে সাথে আরও 4টে পয়েন্ট দেখতে বেরিয়েছি। তো টোটো ভাড়া যেটা টোটাল 5টা পয়েন্ট ঘোরাবে আপ ডাউন নিয়ে ওরা 100 টাকা নেবে। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে ব্যাপার, আমাদের সাথে টিম মেম্বাররা সব আছে। তো তাজমহলে কিভাবে ঘুরি বা আদার্স যে সাইট সিনগুলো কিভাবে করি সব দেখাবো, সঙ্গে থাকুন। তো এই হচ্ছে আগ্রার যে রোড, এখন সবে সকাল হচ্ছে আর কি। তো আমরা ফার্স্ট পয়েন্ট যেটা দেখতে এসেছি সেটা হলো agra fort. আমাদের টিম মেম্বারগুলো দেখুন সব যাচ্ছে আস্তে আস্তে, সব অ্যাক্টিভ টিম মেম্বার। তো আমরা এখন agra fort দেখবো, এই দেখুন। তো চলুন agra fort দেখা যাক। এখানে টিকিট কিন্তু 50 টাকা করে। ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট আগ্রা ফোর্টের। তো এইরকম কতগুলো স্লিপ দিয়েছে আর এইরকম একটা একটা স্লিপ দিয়েছে। তো সমস্ত কিছু আমরা তুলে নিয়েছি। তো এই হচ্ছে আগ্রা ফোর্টের এন্ট্রি গেট। এই দেখুন দৃশ্যটা দেখুন কত সুন্দর, চারিদিক দিয়ে সুন্দর কারুকার্য করা। তো আস্তে আস্তে আমরা প্রবেশ করব এখানে। তো এখানে লেডিসদের লাইন পড়েছে আর এদিকে হচ্ছে জেন্টসদের লাইন পড়েছে। তো আমরা প্রথমেই প্রবেশ করে দেখতে পাচ্ছি এরকম একটা সুন্দর দৃশ্য। দেখুন চারিদিকটা যে আগ্রা ফোর্টের যে সুন্দর মানে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি। আর এখান থেকে ওই হচ্ছে প্রবেশ গেট, এখান থেকে আমরা ভেতরে প্রবেশ করে যাব। তো এখান থেকে আপনাদের সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে আমরা আস্তে আস্তে আগ্রা ফোর্টের ভেতরে প্রবেশ করছি। এখানেও লাইন পড়ে গিয়েছে।
ছোটাওয়ালা দে দেঙ্গে। তো ওখানে টিকিট চেক করার পরে এখানে ছোট টিকিটটা নিয়ে নিচ্ছে, নিয়ে ভেতরে আমরা এন্ট্রি করছি। ভেতরে এন্ট্রি করার পরে এইরকম একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। এই দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আগ্রা ফোর্টের। তো সত্যিই মনোমুগ্ধকর, সত্যিই সুন্দর, সত্যিই অসাধারণ। তো আমাদের টিমের সাথে যারা এসেছিল তারা অনেকেই বলছিল শুধুমাত্র তাজমহল দেখব। তো যখন একটা জায়গায় বেড়াতে এসেছি তো সমস্ত সাইট সিনগুলোই করা উচিত বলে আমার মনে হয়েছে। তো যার জন্য আমাদের এই অ্যাক্টিভ একটা টিম আছে, তারা কিন্তু চলে এসেছে, এই আগ্রা ফোর্ট দেখছে। দেখুন কত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আগ্রা ফোর্টের ভেতরে। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা আস্তে আস্তে আগ্রা ফোর্টের সমস্ত জিনিসগুলো দেখছি এবং আপনাদেরও ডিটেলস দেখাবার চেষ্টা করছি। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখা যাক। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যখন প্রবেশ করছি ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়ছে। দেখুন ভেতরের এই যে দুর্গগুলো আগেকার দিনে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। এই দেখুন কত সুন্দর দৃশ্য। তো আমাদের টিম প্রচণ্ড উৎসাহিত যে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরতে এসেছি। কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? ওকে, আমাদের সব টিমের ভালো লেগেছে, সবাই আগ্রা ফোর্ট দেখছে। তো আস্তে আস্তে আমরা দেখুন এই যে পুরানো এই যে দুর্গ, এগুলো কিন্তু বহু বছরের পুরানো, প্রায় কয়েকশো বছরের আগের দুর্গ। তো এখনও কিন্তু এর যে কারুকার্যগুলো মনোমুগ্ধকর কারুকার্য, যেগুলো দেখে আমরা তো মুগ্ধ হচ্ছি, সাথে সাথে আপনাদেরও মুগ্ধ করার চেষ্টা করছি। তো ওই সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, আর এই সাইড দিয়ে দেখুন আগ্রা ফোর্টের যে সুন্দর ভিউ, এখান থেকে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। তো চলুন আস্তে আস্তে আমরা প্রপার রাউন্ড ভিউটা আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মগের আকৃতি করা, ভেতরে কিছুই নেই। তো এই সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরের যে কুটিরটা, সেটা আমরা এবার ভেতর থেকে দেখব। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে জাহাঙ্গীরের ঘর, অর্থাৎ যোধা যে আকবর ছিল তার ছেলে জাহাঙ্গীর, তার এটা হচ্ছে রুম। দেখুন এই হচ্ছে তার ভিউ। আস্তে আস্তে আমরা ভেতরে যাব, বেশ কিছু ফটোশ্যুট করব। রুমের কারুকার্যগুলো দেখুন কত সুন্দর আগেকার দিনে। এই যে পুরানো যে কেল্লা, দেখুন কারুকার্যগুলো দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা। এই দেখুন চারিদিকে ডিজাইনগুলো দেখছেন, মারাত্মক সুন্দর ডিজাইন। এই সাইডের দিকে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ওপরে কাজগুলো দেখুন। দেখুন ভেতরে আমরা যখন চলে যাব, ভেতরে গেলে এখানে কিন্তু এইরকম ডিজাইনিং করা। এই দেখুন, এই হচ্ছে গেট, আর এখান থেকে আমরা দেখে নিলাম জাহাঙ্গীরের রুম। তো এই সাইড দিয়ে আর একটা এক্সিট পয়েন্ট আছে, এক্সিট পয়েন্ট থেকে আমরা এদিকে চলে এলে আর একটি রুম দেখতে পাবো। এখানেও দেখুন বিভিন্ন কারুকার্য করা বিভিন্ন রুম আছে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন কত সুন্দর ভিউ, ও সত্যি সত্যি মারাত্মক সুন্দর, সত্যি অপূর্ব, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার যোধা আকবরের ছেলে জাহাঙ্গীরের যে ভিলা বলতে পারেন, রুম বলতে পারেন, কেল্লা বলতে পারেন, এই হচ্ছে তার সৌন্দর্য। আপনাদের ডিটেলস আমি দেখাচ্ছি। তো চলুন ওই সাইডের দিকে আরও কিছু আছে, চলুন যাওয়া যাক। এখান থেকে আমরা সিঁড়ি বেয়ে উঠে গেলে আরেকটি রুম দেখতে পাবো। এবার এখান থেকে দেখুন এর ভেতরে কিন্তু পুরানো হয়ে গেছে কারুকার্যগুলো। হ্যাঁ, তো এই সাইডের দিকে দেখুন, এখানে সম্ভবত নামাজ পড়ার স্থান বা কিছু। এই দেখুন এই জায়গাটাতে কিছু একটা আছে, এখানে সম্ভবত কোনো ফোয়ারা বা এই জাতীয় কিছু সেট আপ করা ছিল। এই হচ্ছে প্রপার দৃশ্য। দেখুন এখান থেকে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। এই সাইডের দিকেও প্রপার ঘেরা। এই যে agra fort, আগ্রা ফোর্টের জানালা থেকেই দেখা যাচ্ছে তাজমহল। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি জুম করে, এই হচ্ছে আপনার তাজমহল। এই দেখুন, এই হচ্ছে তাজমহল, খুব সুন্দর, পৃথিবীর সপ্তম আশ্চর্য স্থান, মেঘের মধ্যে ঢেকে আছে যেন মনে হচ্ছে। তো দেখুন প্রপার কাজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আগ্রা ফোর্টের এই সাইড দিয়ে আবার সাদা পাথরের কাজ করা আছে। এই দেখুন এই সাইডের দিকে এগিয়ে গেলে এখানে আবার সাদা পাথরের কাজ করা। এই সাইডেরগুলো দেখলাম লাল, এখানে আবার দেখুন প্রপারটা সাদা পাথরের কাজ করা। দেখুন কত সুন্দর ভিউ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রপার কিন্তু হোয়াইট মার্বেলের কাজ করা। এই দেখুন কত সুন্দর ভিউটা, দেখুন দেখুন কত সুন্দর ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আগ্রা ফোর্টের ভেতরে। ওদিকটা দেখলাম লাল সমস্ত কিছু পাথর দিয়ে করা, এখানে আবার হোয়াইট মার্বেলের সমস্ত কিছু ডিজাইন করা। আমি আপনাদের একবার রাউন্ড ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই সাইডটা গেটটা পাড়িয়ে আমরা যখন চলে আসছি, এখান থেকে আবার এইরকম একটা সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে দেখুন এখানে ফোয়ারা টোয়ারা বা এই শাওয়ার টাইপের কিছু ছিল। এই সাইডে হচ্ছে আপনার সুন্দর একটি বিল্ডিং। এই সাইড দিয়ে দেখুন প্রপার ভিউটা এইরকম, প্রপার রাউন্ড ভিউটা এইরকম। এইখানে সুন্দর করে গার্ডেনিং করা আছে।
এই হচ্ছে আগ্রা ফোর্টের সৌন্দর্য, দেখুন। এই হচ্ছে আগ্রা ফোর্ট। এখানে দেখুন, এখানে হচ্ছে কাঁচ দেয়া, হ্যাঁ এটা হচ্ছে কাঁচ দেয়া আছে, কাঁচের ওপর দিয়ে এইভাবে যেতে হবে, ডিস্টেন্স ফর রেঞ্জিং, ওকে। এই হচ্ছে সুন্দর ভিউ। চলুন এখান থেকে আবার ওপারে যাব আমরা। এখান থেকে আমরা ওপরের দিকে উঠবো, উঠলে এখানে সৌন্দর্য, ওহ দেখুন কত সুন্দরভাবে পাথরের কারুকার্য করা, সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব মারাত্মক ভিউ। দেখুন দেখুন দেখুন, ও সত্যিই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসাধারণ। আমি আপনাদের কি বলবো, ভাষায় বলে বোঝানো যাবে না, এত সুন্দর। আমরা এখন দেখছি আগ্রা ফোর্ট, এই হচ্ছে সুন্দর ভিউ। তো আমরা আস্তে আস্তে আবার এই সাইডের দিকে আর একটা রুমে চলে এলাম। তো বিভিন্ন রুমে বিভিন্ন রকমের কারুকার্য করা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডের দিকে আবার একটা সুন্দর ডিজাইন করা রুম। তো আগ্রা ফোর্টে এলে আপনার ঘুরে দেখতে, মানে প্রপার জিনিসটা ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে। তো দেখে নিন, এই হচ্ছে তার ভিউ। ও মাই গড, কি সুন্দর কারুকার্য, একবার দেখুন, দেখুন একবার বন্ধুরা, আপনাদের আমি প্রপার ভিউটা দেখাচ্ছি, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর কারুকার্য হতে পারে। এই দেখুন, দেখুন প্রপার ভিউটা সত্যিই সুন্দর, সত্যিই অসাধারণ, সত্যিই মনোমুগ্ধকর। দেখুন সব হাতে কারুকার্য করেছে, খোদাই করে করে করেছে সব। এখন আমরা শীষমহল এরিয়ার মধ্যে আছি। তো শাহজাহান এটাকে ব্যবহার করেছিলেন আর কি, দামি দামি কাঁচ নিয়ে। আমি আর কি যেখানে যেটা লেখা আছে পড়ে বুঝলাম, দামি দামি শীষ বা কাঁচ দিয়ে এগুলোকে সাজানো হয়েছিল, যেটা কিন্তু ঝকমক করতো হিরে মণিমুক্তোর মতো। এই হচ্ছে শীষমহলের দৃশ্য। ওই সাইড থেকে আমরা ঘুরিয়ে দেখালাম আপনাদের সমস্ত কিছু। তো এই সাইডে আবার একটা দেখতে পাচ্ছি সুন্দর করে গার্ডেনিং করা আছে। এই দেখুন, এই সাইডের ভিউ পয়েন্টটা একবার দেখুন কত সুন্দর। Do not pluck the flowers, আচ্ছা ফুল তুলতে বারণ করছে, ফুল নেই যদিও। এই হচ্ছে সুন্দর ভিউ দেখুন, ও সত্যিই মারাত্মক। মানে এক একটা জায়গায় যাচ্ছি, এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। চলুন যাওয়া যাক, নেক্সট পয়েন্ট দেখা যাক।
তো এই সাইডে দেখুন রুমটা কত সুন্দর, শেষ মহলের পরের রুম আপনারা দেখতে পাচ্ছেন। ওদিকেও কিন্তু একই রকমভাবে বেশ কিছু রুম আছে, কিন্তু যেটা তালা দেওয়া আছে আর কি, যার জন্য ওপারের যে কারুকার্য সেগুলো আমি আপনাদের দেখাতে পারবো না। এখানে দেখুন একটা পালকির মতো কিছু একটা করা আছে, আমি আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। ডিজাইনটা ঠিক এইরকম। এখানে লেখা আছে জোহান রুসেল, হ্যাঁ, কলভিন্স গ্রেভ। আচ্ছা, এই হলো প্রপার তার দৃশ্য। দেখুন আগেকার দিনে যে যুদ্ধে ব্যবহার করা হতো যে কামান, সেই কামানের একটা অংশ এখানে কিন্তু রাখা আছে। এই দেখুন কামানের মুখটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কি করা হতো, বারুদের ডেলা দিয়ে দেওয়া হতো, দিয়ে পেছনের এই যে অংশটা আছে এই অংশতে আগুন দিয়ে দেওয়া হতো। এখান থেকে একটা ফুটো থাকতো যেখানে আগুন দিয়ে দেওয়া হতো, দিলে ওই বারুদের ডেলাটা গিয়ে নির্দিষ্ট জায়গায় কিন্তু লাগতো এবং প্রচণ্ড ক্ষতিগ্রস্ত করতো। তো এই হচ্ছে সেই ঐতিহাসিক কামান, আপনারা দেখে নিন। এখানে দেখুন একটা পাতকুয়া আছে, পাতকুয়ার সাইজটা খালি দেখুন, আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ও মাই গড, জল আছে কিন্তু বিশাল বড় কুয়াটা, যাতে কেউ পড়ে না যায় তার জন্য কিন্তু নেট দিয়ে ঘিরে রেখেছে। এই এত বড় কুয়াটা পাতকুয়া, এই দেখুন, এই দেখুন প্রপার কিন্তু বিশাল গভীর। এখানে কিন্তু অনেকে পয়সা টয়সা ফেলে রেখেছে দেখছি। তো আমরা agra fort দেখলাম, আপনাদের প্রপার ভিউগুলো দেখিয়ে দিলাম। এখানে আছে আঙ্গুরিবাগ, খাসমহল, শীষমহল, এইরকম করে বিভিন্ন মহলগুলোর নাম দেওয়া আছে। তো আমরা সমস্ত কিছু দেখলাম। তো agra fort দেখে এবার আমরা যাব পরবর্তী দর্শনীয় স্থান দেখতে। তো আগ্রা ফোর্টটা দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন যাওয়া যাক পরবর্তী পয়েন্টে। তো এই যে স্ট্যাচুটা দেখছেন এটা হচ্ছে ছত্রপতি শিবাজি স্ট্যাচু আর কি। এই আগ্রা ফোর্টটাকে উনি চালান লাগিয়েছিলেন আর কি, লাফিয়ে গিয়েছিলেন এটা বলছেন টোটোওয়ালারা। তো এবার আমরা যাব শাহজাহান গার্ডেন। তো এখন আমরা চলে এসেছি শাহজাহান গার্ডেন। তো এই হচ্ছে শাহজাহান গার্ডেনের প্রবেশ পথ। এখানে টিকিট আছে, কিন্তু সকাল সকাল এটা এখন ফ্রি। তো চলুন যাওয়া যাক। তো শাহজাহান গার্ডেনে প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আমরা যেহেতু সকালে এসেছি, এখন টিকিট কাউন্টার খোলেনি, তো আমাদের প্রবেশটা হচ্ছে ফ্রিতে হয়ে গেল, অর্থাৎ ফ্রিতে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো এই হচ্ছে তার দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো শাহজাহান গার্ডেনে দেখছেন সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সাজানো, আর আমাদের মেম্বাররা সব দেখুন কিরকম ভাবে আসছে। তো গার্ডেন দেখতে কেমন লাগছে? হেভি লাগছে, তোকে হেভি লাগছে। চলো গার্ডেন দেখছি। তো চারিদিকটা দেখুন কত সুন্দর সুন্দর গাছপালা। এখানে অনেকে মর্নিং ওয়াক করতে এসেছে, হাঁটাহাঁটি করছে, ব্যায়াম করছে। তো এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এখানে দেখুন অনেকে ব্যাডমিন্টন খেলছে আর কি বাগানের মধ্যে।
চারিদিকটা সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সাজানো। এই তো ওই জায়গা থেকে একটা সেলফি নেব, নিয়ে চলে যাব। তো শাহজাহান গার্ডেনে দেখুন সবাই খেলা করছে, সূর্য মামা উঠছে। গার্ডেন, এখানে গার্ডেনের সৌন্দর্যগুলো বিভিন্ন ধরনের গাছপালা, ফুল সমস্ত কিছু আছে।
দেখে
তো সেইগুলোই দেখতে দেখতে আমরা এবার আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে, মানে নেক্সট পয়েন্ট দেখার উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন যাওয়া যাক। এই দেখুন এখানে বাচ্চারা স্কেটিং করছে। এই দেখুন একটা বাচ্চা কাঁধ ধরে যাচ্ছে, শেখাচ্ছে। তো এখন আমরা গার্ডুসিয়াম মন্দির, রাধাকৃষ্ণ মন্দির দর্শন করতে চলেছি। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি দাউজি মহারাজের মন্দির দর্শন করতে।
और खाटू श्याम मंदिर,
তো রাধেশ্যাম খাটুশ্যাম মন্দির ও দাউজি মহারাজের মন্দির দর্শন করতে।
खाटू श्याम, खाटू श्याम। हाँ,
এই দেখুন, এই হচ্ছে বাইরের ভিউটা। আর ভেতরে এখন গেট বন্ধ আছে, গেট খোলা আছে। চলো দাউজি মহারাজের মন্দির।
দাউজি মহারাজের মন্দিরের ভেতরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম রাম, লক্ষ্মণ, সীতা এবং সামনে যেটিকে বলছে যে কার্টুসিয়াম মন্দির, অ্যাকচুয়াল ওটা রাধাকৃষ্ণ মন্দির। এই সাইডে দেখুন বিভিন্ন ধরনের কৃষ্ণ রাধিকার মূর্তি দেয়া আছে। আর আরেকটি মন্দির কিন্তু পর্দা বন্ধ অবস্থায় আছে। এই দেখুন, এইটা হচ্ছে আপনার মেন মন্দির। আর এই সাইডে মন্দিরটা এখনও কিন্তু পর্দা খোলা হয়নি। আর এইভাবে মন্দিরটা দর্শন করে আমরা যখন বাহির হব তখন দেখতে পেলাম শিবলিঙ্গকে স্নান করানো হচ্ছে। এই হলো তার দৃশ্য। আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে বাইরে বেরিয়ে এলাম।
তো আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট। বাইরে এটা যাওয়া যাবে, আর ভেতরে যারা যেতে চান তাদের 200 টাকা করে টিকিট। তো এই হলো ব্যাপার, আমাদের টোটাল টিম রেডি। তো চলুন এবার তাজমহল দর্শন করা যাক।
समाधि देखने जाएगा तो 200।
তো এই হচ্ছে আপনার তাজমহলের এন্ট্রি গেট আর কি। এখানে দেখুন বোর্ড দেওয়া আছে, এখানে প্রবেশ লেখা আছে। এখানে হচ্ছে আধার কার্ড লাগবে আর কি, পার পার্সন আধার কার্ড বা ভোটার কার্ড সঙ্গে নিতে হবে, আর এই টিকিট নিতে হবে। তো চলুন যাওয়া যাক। তো আমাদের এন্ট্রি হয়ে গেছে। এখানে এক একটা টিকিট দেখে কিন্তু এখানে এন্ট্রি হচ্ছে, আর এখান থেকে আবার কিন্তু চেকিং হবে। এখান থেকে চেকিং হয়ে আমরা মেন তাজমহলের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে ব্যাপার। তো এন্ট্রি পয়েন্টে এখান দিয়ে যেতে হবে আমাদের, কড়া চেকিংয়ের পর এই সাইড দিয়ে আমরা আস্তে আস্তে এন্ট্রি করব। এই হচ্ছে রাস্তা।
ধীরে ধীরে আমরা এন্ট্রি করছি তাজমহলের উদ্দেশ্যে। এখানে দেখুন তাজমহলের বিভিন্ন ইয়ার 1862 সালে এরকম হয়েছিল, 1874 সালে এরকম, 1878 সালে এরকম ভিউ হয়েছে, 1882 সালে এরকম ভিউ হয়েছে, 1884 সালে এরকম, 1892 সালে এরকম ভিউ, 1892, 1898 এরকম ভিউ প্রপারটা দেওয়া আছে, 1899 এরকম তাজমহলের ভিউ, 1901-এ এরকম, 1910-এ এরকম ভিউ, 1959, আচ্ছা 1985, 1987, 1993 সাল ওয়াইজ তাজমহলের যে ভিউ পয়েন্ট কিভাবে চেঞ্জ হচ্ছে দেখুন। তো এইভাবে আস্তে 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 তাজমহলের কাজ কিভাবে হয়েছে সব কিছু কিন্তু দেখানো হয়েছে এখানে। তো আপনাদের প্রপারটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন প্রপার তাজমহলে প্রবেশের আগে এরকম স্মৃতিগুলো দেয়া আছে। তো সপ্তম আশ্চর্য স্থানের মধ্যে একটি স্থান তাজমহল, সেটি আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই হচ্ছে আমাদের সব টিম, অ্যাক্টিভ টিম, ধীরে ধীরে তাজমহলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই হচ্ছে তার দৃশ্য। দেখুন বিদেশ থেকেও অনেকে এসেছে, সব মানে ফরেনাররা বেশিরভাগ আসেন। তো এই হচ্ছে প্রপার দেখুন, অনেকে তাজমহল ভিউ করতে এসেছে, এখানে সব পিকচার তুলছে। এই সাইডে হচ্ছে এন্ট্রি গেট, এন্ট্রি গেটটা দেখুন কত সুন্দর। আর সেই পেছনে দেখা যাচ্ছে কিন্তু তাজমহল। এই দেখুন, এই হচ্ছে সুন্দর ভিউ। সবাই এখানে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে, সমস্ত কিছু করছে। তো তাজমহলে প্রবেশ করার আগে এরকম একটি বড় গেট আছে, যেটি কালার কিন্তু গেরুয়া কালার বা খয়েরি কালারের, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারিদিকে কিন্তু এইরকম সুন্দরভাবে খয়েরি কালারের একটা বাউন্ডারি দেওয়া আছে। এই হচ্ছে তার দৃশ্য। তো চলুন আমরা এবার আস্তে আস্তে তাজমহলের মধ্যে প্রবেশ করব। এই দেখুন এখান থেকে তাজমহলের একটা ঝলক দেখা যাচ্ছে। চলুন যাওয়া যাক, ভেতরে প্রবেশ করা যাক। দেখুন এখান থেকে তাজমহলের ভিউটা এইরকম, এত সুন্দর ভিউ। আস্তে আস্তে আমরা এবার তাজমহলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে আপনার সেই প্রিয় তাজমহল। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি তাজমহলের একদম সামনে। দেখুন এই জায়গাটা থেকেই কিন্তু সবাই ফটো টটো তোলে আর কি। তো এই হচ্ছে সেই সুন্দর ভিউ। তো চলুন এবার আমরা আস্তে আস্তে তাজমহলের উদ্দেশ্যে রওনা দেবো। তো ফাইনালি আমরা তাজমহল দেখার জন্য রওনা দিয়েছি। এখানে দেখুন বিভিন্ন মানুষ ফটোশ্যুট করছে। এই হচ্ছে এরিয়া। তো আর ওইদিকে হচ্ছে আমাদের সেই তাজমহল।
প্রেমের সমাধি বলতে পারেন, সেই প্রেমের সমাধির কাছে আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো এই সাইডগুলো দেখুন, সুন্দর সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো আছে। আমাদের টিম মেম্বাররা আগিয়ে চলেছে। এই সাইডে এইগুলো কিন্তু ঝর্ণা, মানে ফোয়ারা চলতো, এখন সেটা বন্ধ আছে। আর এই দিক দিয়ে আমরা আস্তে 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 তাজমহলটিকে দেখতে দেখতে আগিয়ে চলেছি। আমাদের টিম মেম্বার, কেমন লাগছে দাদা?
ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে তো? সুভাষ কেমন লাগছে? ব্যাপক। চলো, তো এই হচ্ছে ব্যাপার। চলুন আমি আপনাদের আশেপাশের সৌন্দর্যগুলোও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তার সাথে সাথে তাজমহলের সুন্দর ভিউটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, দেখুন অনেক ফরেনাররা কিন্তু এসেছেন, যারা কিন্তু তাজমহলের সৌন্দর্য উপভোগ করছেন। দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত কিছু হচ্ছে, এই দেখুন কথা বলছে, সম্ভবত আমেরিকা বা অন্য কোনো দেশ থেকে এসেছেন। চলুন দেখুন, বেশিরভাগ কিন্তু ফরেনাররাই আছেন, ইন্ডিয়ানবাসী যতটা তার থেকে ফরেনার অনেক বেশি। চলুন দেখা যাক, তাজমহল যত কাছে আসছি তাজমহলে, তত তাজমহলের সৌন্দর্য কিন্তু বাড়তে শুরু করেছে, আর সেটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সামনে থেকে ভিউ, দেখুন সবাই ফটো তুলছে। আস্তে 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 আমরা এবারে তাজমহলের উদ্দেশ্যে আগিয়ে চলেছি। চলুন যাওয়া যাক। এবার আমরা এই ওপরটায় যাব, এখান থেকে কিছু ফটোশ্যুট করব। এইগুলো সব ফোয়ারা চলতো, এখন বন্ধ আছে। চলুন দেখা যাক। এখানে দেখুন বিভিন্ন এরা ফটোশ্যুট করছে। এই দেখুন সব বিদেশিরা বেশিরভাগ ফটোশ্যুট করছে। আর এই হচ্ছে আপনার সেই তাজমহল, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে প্রেমের সমাধি তাজমহল। চলুন আরো কাছে যাওয়া যাক। এখান থেকেই ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। এই হচ্ছে ভিউ। চলুন, তো আমরা এখন তাজমহলের একদম কাছাকাছি চলে এসেছি। মারাত্মক ভিউ, দেখুন ভিউটা দেখুন, যেমন সুন্দর তেমন অসাধারণ। দেখুন এই দেখুন, এই সাইড দিয়ে ফোয়ারা টোয়ারা আছে, এই সাইড দিয়ে কিন্তু অনেক কিছুই আছে। দেখুন খালি, ওহ সত্যিই অসাধারণ, সত্যিই সুন্দর, সত্যিই মানে কি বলবো, মনোমুগ্ধকর। মন একদম পুরো শান্ত হয়ে যাবে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ভিউ। তো এখন আমরা একদম প্রপার তাজমহলের একদম পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই তাজমহল। আর এই সাইড দিয়ে আমরা হেঁটে চলেছি।
বহু মানুষ ওপরে হাঁটছে। তো চলুন দেখা যাক কি সিস্টেম আছে না আছে, যা কিছু দেখি সমস্ত কিছু দেখাবো। আচ্ছা, এখানে দুটো টিকিট হয়, একটা হচ্ছে 50 টাকা আর একটা হচ্ছে 200 টাকা। তো 50 টাকার টিকিটটা বাইরে দেখতে পারবেন, আর 200 টাকার টিকিটটা ভেতরে যাওয়ার ব্যাপার আছে। আমরা জেনারেল টিকিটটাই নিয়েছি 50 টাকার। তো চলুন দেখা যাক কি আছে, সব কিছুই দেখব। তো ফাইনালি আমরা তাজমহলের ওপরের অংশে উঠে গিয়েছি। এখানে দেখুন একটা খয়েরি কালারের মানে এ করা আছে বিল্ডিং, আর এই সাইডে গেলেই কিন্তু আপনার সেই তাজমহল। তো চলুন যাওয়া যাক, তাজমহল দেখা যাক। তো এই হলো সেই সুন্দর তাজমহলের দৃশ্য। এই দেখুন
তাজমহলের মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য যত দেখছি দেখার স্বাদ যেন মিটছে না। এই জন্যই তো একে সপ্তম আশ্চর্য স্থানের একটি বলে গণ্য করা হয়। তো মন ভরে চোখ ভরে এখন আমরা তাজমহলের সেই সৌন্দর্য উপভোগ করছি আর তার এক ঝলক আপনাদেরও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সত্যি কথা বলতে তাজমহলে যাওয়া মাত্রই আমার মনটা কিন্তু একদম শান্ত হয়ে গেল।
তো দেখুন মার্বেল পাথর দিয়ে কিন্তু প্রপার তাজমহলটা করা আছে। তো আমরা বাইরের টিকিট যেহেতু কেটেছিলাম, বাইরে থেকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে প্রপার মার্বেল পাথর। এখান দিয়ে সুন্দরভাবে সব কিছু করা আছে, ডিজাইন করা আছে। এই তো আমরা মোটামুটি তাজমহলের রাউন্ড ভিউ দিয়ে দেখালাম। এই সাইডে একটা এরকম লাল বিল্ডিং আছে, আবার ওই দিকেও একটা লাল বিল্ডিং আছে, আর মাঝখানে হচ্ছে এই হচ্ছে তাজমহল। ওখানে দেখুন কতগুলো পায়রা উড়ে চলে যাচ্ছে। তো সবাই চারিদিক থেকে ফটোশ্যুট টুট করছে। তো প্রপার আমার এই তাজমহলের ভিউটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যারা যারা 50 টাকার টিকিট কেটেছেন তারা তো এই বাইরের অংশটা দেখতেই পাবেন। আর যারা সেই ওপরের দিকে উঠতে চান, দেখুন এখানে একটা টিকিট কাউন্টার আছে, 200 টাকা করে টিকিট। আপনারা এখান থেকে টিকিট কেটে ওপরে যেতে পারেন। এখানে দেখুন টিকিট কাউন্টারে টিকিট কাটা হচ্ছে, ডাইরেক্ট টিকিট দিয়ে দিচ্ছে এখান থেকে। আর এখান থেকে কিন্তু পায়ের মধ্যে আর কি জুতোর মধ্যে একটা করে র্যাপার পরিয়ে দিচ্ছে। তো ওই র্যাপার পরে এই গেট দিয়ে এন্ট্রি হয়ে আপনাকে ওপরে চলে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন এখানে গাছটাতে কীরকম আমলকি হয়ে আছে, এই দেখুন আচ্ছা আমলকি ফল কীরকম হয়ে আছে। এইখান থেকে আছে আপনার ড্রিঙ্কিং ওয়াটার, আর এখানেই আপনার টয়লেটের ব্যবস্থা আছে, একদম কোনার দিকে আর কি, এক্সিট গেটের কাছে। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে ভিউ।
তো ফাইনালি তাজমহলের একটা রাউন্ড ভিউ দিয়ে দিলাম, আর আপনাদের ডিটেলসটা আমি দেখিয়েও দিলাম যে কিভাবে আপনারা ঘুরবেন, কি কি আছে ভেতরে, কারুকার্যগুলো কতটা সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী আমরা যে সাইট সিনটা যাব সেটা আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন সবসময় লাইন পড়ে আছে, ভিড় জমে আছে ভিডিও করার জন্য বা ফটোগ্রাফি করার জন্য। দেখুন এই হচ্ছে এন্ট্রি পথ, আমরা ধীরে ধীরে বাইরে চলে যাচ্ছি। তো ফাইনালি আমাদের আগ্রা সাইট সিন ভ্রমণ কমপ্লিট হলো। তো লাস্টে ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্ট্যাচুটা আমরা তুলিনি আর কি, তো জাস্ট একটা স্ট্যাচু আছে সেটা তুলিনি। তো মোটামুটি আমরা খুব ভালো ঘুরলাম আর সাথে সাথে আপনাদেরও দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।